একদম ম্যারাথনের রান আপ নিয়ে কিন্তু আজকের খেলার প্রধান রেফারি আমাদের সকলের প্রিয় আবুল কালাম। আবুল কালাম তার ফাইনালি হুইসেলের মধ্যে দিয়ে কিন্তু তার খেলাটি শুরু করলো। কি কম আক্রমণে যাওয়ার চেষ্টা, বিপজ্জনক ফুটবলার সেখানে রয়েছেন, গোলরক্ষক কড়া পাহারায় রেখেছেন হাফিজুর একাডেমির একজন অন্যতম গোলরক্ষক, টাঙ্গাইল ফুটবল একাডেমি জামিল বসের একজন অতন্ত্র প্রহরী, তার বৃহস্পতি এই গোলরক্ষক। লেফট উইং দিয়ে আক্রমণের চেষ্টা,
পানি তো বল থাইমা যাবে।
মনির নাম্বার ইলেভেন টাচ লাইনের বাইরে থ্রোয়িং, ডেবু, ডেবু থেকে আবার লেফট উইং এ মনির, মনির থেকে রাখতে পারলেন না হবিগঞ্জের তারকা ফুটবলার সে আব্দুল আলিম বাড়িয়েছেন রাইডিং পজিশনে ছুটছেন গড় পাড়ার শিপন, চকলেট বয় শিপন, গড়পাড়ার আর একজন ফুটবলার সেই হ্যালো সহ অনেকগুলো রাষ্ট্রে কিন্তু তিনি খেলেছেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশের হয়ে। বিপজ্জনক জায়গায় দারুণ একটা হেডার ছিল সেখানে আমাদের নাগরপুরে হাবিব, বিপজ্জনক ফুটবলার কিন্তু এই হাবিব। রেজাউল সুপ্রিয় সুধী, আপনারা উপভোগ করছেন নাগরপুর গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, যার আয়োজনে নাগরপুর বাজার বণিক সমিতি এবং কি সার্বিক সহযোগিতা নাগরপুরবাসী। আজকে আমাদের সাথে মঞ্চে বসে কিন্তু খেলা উপভোগ করছেন নাগরপুরের সাবেক ফুটবলার, নাগরপুরের সাবেক ফুটবলার এবং লাবলু, যিনি ইতিমধ্যে নাগরপুর দেলদুয়ারের গণমানুষের নেতা হিসেবে নতুন রচনা বিরচিত করতে যাচ্ছে। বলতে বলতেই অ্যাটাকিং থার্ডে আক্রমণের চেষ্টা, ব্যাকপাস, সেখান থেকে আবার আক্রমণ মিডফিল্ডে মেরাজ, মেরাজ নাগরপুরের এই ফুটবলার মেরাজ আজকে কিন্তু ভাসানী ক্লাব সন্তোষ লম্বা করে থ্রো করেছেন, সেখান থেকে রাইডিং এ আব্দুল আলিম ছুটছেন, সেখানে সতীর্থ ফুটবলার নাম্বার এইট কাকে দিবেন, বাড়িয়েছেন সতীর্থ ফুটবলারের উদ্দেশ্যে সিরাজ, সেখানে কিন্তু রক্ষণ ভাগ কড়া পাহারায় রেখেছেন হৃদয়, মোহাম্মদ হৃদয়, মধ্য মাঠের প্রাণ ভোমরা জাকির এবং হাবিব দুজনে কিন্তু একসাথে বলে ফিরিয়েছেন পাকুটিয়া, পাকুটিয়া ইউনিয়ন যুব সমাজ। বলতে বলতেই লেফট ব্যাক থেকে আক্রমণের চেষ্টা, রক্ষণ ভাগ থেকে উঠে গিয়ে আলিম বাড়িয়েছেন লেফট উইং এ পজিশন, কিন্তু এখানে খন্দকার মেনান বল দখলে নিতে পারলেন না, সেখান থেকে প্রতিহত। আবার মধ্য রাইডিং পজিশনে বাড়িয়েছেন সতীর্থ ফুটবলার খন্দকার মেনান, বাড়িয়েছেন, কাকে দেবেন, কাকে দেবেন, সতীর্থ ফুটবলার সেখানে ছিলেন কিন্তু কড়া পাহারায় অন্যতম ফুটবলার শিপন। আর একবার টাচ লাইনের বাইরে থ্রোয়িং ভাসানী ক্লাব সন্তোষের অনুকূলে মধ্য মাঠে বলটি ছেড়েছেন, সেখানে রয়েছেন গড়পাড়া ফুটবল একাডেমির অন্যতম প্রাণ ভোমরা মিডফিল্ডের জাদুকরী ফুটবলার এই জাকির।
তো সেই Garpara football academy high voltage final আগামী শুক্রবার আপনারা দেখতে পাবেন সেই ভাটা গুরুদল মাঠ থেকে। সেখানেও ধারাভাষ্যে কিন্তু আমি এবং পারভেজ ব্যাপারী দুজনে থাকবো। আবারও রাইট লেফট উইং পজিশনে খন্দকার মেনান, খন্দকার মেনান, মানিকগঞ্জের তারকা যুবরাজ খন্দকার মেনান, কাকে দেবেন? বল চলে গেল টাচ লাইনের বাইরে, আর একবার থ্রোয়িং এর জন্য থ্রোয়িং এই পর্যায়ে পাকুটিয়া ইউনিয়ন যুব সমাজের অনুকূলে। সুপ্রিয় সুধী, আপনারা উপভোগ করছেন নাগরপুর বাজার বণিক সমিতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজনে নাগরপুর গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল, যার প্রধান অতিথি যার কথা বলছিলাম জনাব রবিউল আউয়াল লাবলু, তিনি রাজনৈতিক নেতা হিসেবে পরিচয় দিতে যতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করে তার চাইতে কিন্তু এই মাঠে আজকে একজন সাবেক ফুটবলার হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন, তার বক্তব্যে আমরা শুনতে পেরেছি। এবং কি এই মাঠে খেলা উপভোগ করছেন জনাব মোহাম্মদ এ কে ফরিদুজ্জামান কোহিনুর, যিনি নাগরপুর সরকারি কলেজের পূজা পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি এবং কি বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রফিক উদ্দিন, সাংগঠনিক সম্পাদক নাগরপুর উপজেলা বিএনপি, বিশেষ অতিথি হুমায়ুন কবির সভাপতি নাগরপুর উপজেলা কৃষক দল, বিশেষ অতিথি জনাব মিজানুর রহমান মিজান, সিনিয়র সহসভাপতি বাংলাদেশ মানবাধিকার কমিশন নাগরপুর উপজেলা, এবং কি সম্মানিত সভাপতি হিসেবে যিনি উপস্থিত রয়েছেন জনাব আক্তারুজ্জামান বকু, এবং কি যার ধন্যবাদ আনতে এই টুর্নামেন্টের সঞ্চালক জনাব গোলাম মোস্তফা গোলাম, এবং কি এই টুর্নামেন্টের এই বাজার বণিক সমিতির সিনিয়র সভাপতি সাবেক সভাপতি জনাব বজলুর রহমান মিন্টু, যুগ্ম সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মুসা, সহসভাপতি শহীদুর রহমান শহীদ সহ এই বাজার বণিক সমিতির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এই নাগরপুর বাজার নাগরপুরের সকল মানুষকে এত সুন্দর একটি টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য। আক্রমণে যাওয়ার চেষ্টা, জাকির, জাকির বাধাগ্রস্ত, সেখানে রেফারি কর্ণপাত করলেন না, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা হাবিব, মোহাম্মদ হাবিব এই নাগরপুরের ফুটবলার, তিনি কিন্তু সলিয়াবাদের ফুটবলার হলে কিন্তু আজকে পাকুটিয়ার হয়ে খেলছেন। ব্যাক করলেন সেখান থেকে লেফট ব্যাক পজিশনে বাড়িয়েছেন মধ্য মাঠে প্রাণ ভ্রমরা সেই জাকির, জাকির রাইট উইং পজিশনে বাড়িয়েছেন নম্বর এইট, বিপজ্জনক শিপন, মানিকগঞ্জের তারকা যুবরাজ এই শিপন, চকলেট বয়, এই ভাসানী ক্লাব সন্তোষের আক্রমণ, বিপজ্জনক জায়গায় করা বাইরে রয়েছে, কিন্তু না, ফাইনাল টাচটি তিনি দিতে পারলেন না। ফাইনাল টাচটি দিতে পারলে কিন্তু হয়তো বা সেই গোল নামে সোনার হরিণটি দখল করে নিত। সুপ্রিয় সুধী, টান টান উত্তেজনার ফুটবল আপনারা দেখছেন। আজকে দর্শক কিন্তু অনেক, যে যতটুকু দর্শক আমাদের হয় আজকে কিন্তু কম। আসলে এই এই দর্শক কম হলেও এটা বাজার বণিক সমিতির আসলে এক ধরনের সাহসিকতা বলতে হবে। এই যে পরিমাণ বৃষ্টি সকালে এই দুপুর পর্যন্ত হচ্ছিল, এই টুর্নামেন্ট হবে কি হবে না এটা কিন্তু সন্দিক্ষণে ছিল। তারা কিন্তু সকালেই তারা জানিয়ে দিয়েছেন যতই বৃষ্টি হোক খেলা কিন্তু মাঠে করাবে। বলতে বলতেই ভাসানী ক্লাব সন্তোষের স্টপার সেখানে কিন্তু দারুণভাবে ক্লিয়ার করলেন জনি। রাইটিং পজিশনে আক্রমণের চেষ্টা, সেই শিপন বলটি রাখতে পারলেন না, সেখান থেকে পাল্টা আক্রমণে দেবু, দেবু লক্ষ্যবস্তু পাস, আবারও বাবু, পাকুটিয়ার হয়ে বাবু নাম্বার সেভেন বাড়িয়েছেন মধ্য মাঠে, কিন্তু জনি ক্লিয়ার করে দিলেন। আর একবার টাচ লাইনে বাইরে থ্রোয়িং। এই যাত্রায় পাকুটিয়া ইউনিয়ন যুব সমাজের অনুকূলে। এখান থেকে আব্দুল আলিম বাড়িয়েছেন, বিপজ্জনক খন্দকার মেরাজ, খন্দকার ফাইনাল টাচ।